গুড আফটারনুন ফ্রেন্ডস, আজ একটা স্পেশাল ডে। আজ ছিল আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন। তো সেই কারণে বাড়িতে একটু স্পেশালভাবেই সব কিছু রান্নাবান্না হয়েছিল। তো আমি করেছিলাম ঘুগনি। তো ঘুগনিতে দেখো এইভাবে আমরা পেঁয়াজ, লঙ্কা, সস এবং নারকোল সব কিছু দিয়ে খাই একদম দোকানের মতো করে। তোমরা কে কীভাবে রান্না করো এবং কীভাবে খাও আমাকে জানিও। তো খুবই অপূর্ব এবং ভালো লাগে এইভাবে খেতে। তার সঙ্গে ছিল একটা স্পেশাল মিষ্টি বেক চমচম, আর ছিল একটা ছানার মিষ্টি। তো এইভাবে সকালের টিফিনটা কাটলো। তারপরে দুপুরে ছিল পমফ্রেট মাছ স্পেশাল, তার সঙ্গে আরও অনেক কিছু ছিল, যেমন শাক ডাল যেগুলো নর্মালি থাকে, পোস্ত। তো এইগুলো আজকে রান্না হয়েছিল। আর তার সঙ্গে স্পেশাল পমফ্রেট মাছ করেছিলাম আমি। তো আমি পমফ্রেট মাছ এইভাবেই করি, সামান্য আদা, সর্ষে বাটা এভাবে দিয়ে করলে তো ভালোই লাগে, এবং হলুদ যেগুলো লাগে জেনারেলি লেগেই থাকে। তো তোমরা কে কীভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমিও উপকৃত হব এবং ভালো লাগবে। তো আজকে সারাদিন এভাবেই কাটলো। সাধারণত আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন হচ্ছে জগন্নাথ দেবের জন্মদিনের দিন। তো জগন্নাথ দেবের জন্মদিন তো একটা স্পেশাল, আমরা সকলেই জানি। তো সেইভাবেই আমাদের কাটলো, খুবই ভালো লাগলো। তো তোমরা কে কীভাবে কাটালে আজকের দিনটা জানিও, এবং তোমাদের কে কীরকম মেনু ছিল সারাদিন সেটাও কমেন্ট করো, খুব ভালো লাগবে। ধন্যবাদ, টাটা।